হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আবার চলে এলাম অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পালংশাক এর পাকোড়া। আমরা তো অনেক কিছু পাকোড়া খেয়েছি, বাঁধাকপি পাকোড়া খেয়েছি, সব কিছু পাকোড়া খেয়েছি। আজকে চলেন আপনাদের মাঝে পালংশাক এর পাকোড়া শেয়ার করি। প্রথমে আমি শাকগুলো ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও ধনে পাতা কুচি, এগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আদা বেটে রাখা ডাল। আপনারা চাইলে ডালটা আমানও দিতে পারেন, তবে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। এই তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু জিরা বাটা, দিয়ে দিলাম একটু আদা বাটা। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এক চামচ ও হলুদ গুঁড়া এক চামচ। এগুলো দিয়ে এখন আমি চার টেবিল পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন, তবে চালটা দিলে বড়াটা খেলে একটু ক্রিস্পি হয়, মুচমুচে হয়। এই তো চালের গুঁড়ি দিয়ে এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই তো মিশানো শেষ। এখন আমি একটা প্যানের মধ্যে ভালো করে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই পর্যায়ে আমি এক এক করে সবগুলো বড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। এই তো এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এরকম করে সবাই একদিন বাসায় পালংশাক এর পাকোড়া বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এই তো এই পর্যায়ে আমি এক এক করে আবার উল্টে দিলাম। এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ হবে। ভিডিওটিকে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এ পর্যায়ে আমার পাকোড়াগুলো ভাজা শেষ। এখন আমি এক এক করে ছাঁকনার মধ্যে উঠে নিব, যাতে করে তেলগুলা ঝরে যায়। এই তো উঠিয়ে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। এটা দেখেন কি সুন্দর ক্রিস্পি হয়েছে, দেখতেও কি সুন্দর লাগতেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এই যে কত সুন্দর ক্রিস্পি হয়েছে, একটা ভেঙে দেখাই দিলাম। বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা। বিকেলে নাস্তা হিসেবে এই পাকোড়াটা খেতে পারেন, ছোট বড় সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। মাশাআল্লাহ খেতে খুবই ক্রিস্পি হয়েছে। সবাই বাসায় একবার ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।